Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. WBPSI, KPSI এবং শুধু কে এসআই বলে নয়, constable থেকে শুরু করে ক্লার্কশিপ, primary সমস্ত ক্যান্ডিডেটের মধ্যে একটা এক্সাইটমেন্ট জেগে উঠেছে। তার কারণ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার, পশ্চিমবঙ্গ সরকার এখন একের পর এক চমক দিচ্ছে। ডবল ডবল নয়, চারটে পাঁচটা করে চাকরি হয়ে যেতে পারে। তো দেখো যে WBPSI বা কেপিএসআই এর জন্য যারা অধীর আগ্রহ অপেক্ষা করছে, অর্থাৎ মেনলি কেপিএসআই তো মাঠের ডেট দিয়ে দিয়েছে, 11 তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে। এবং WBPSI রেজাল্টের ব্যাপার যেটা, সেটা আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, সেটা হচ্ছে 29শে অক্টোবর থেকে 1 নভেম্বরের মধ্যে রেজাল্ট আসবে, এই কথাটা তোমাদেরকে বলেছিলাম। সেই রকমই এখনও হাতে দুদিন সময় আছে। তো যে এক্সপেক্টেড ডেট যেরকমটা বলেছি সেরকম ডেটেই তোমরা পেয়ে যাবে আশা করা যাচ্ছে। তবে যে বিষয়গুলো মাথায় খেয়াল রাখতে হবে, যে নোটিফিকেশান আর একটা যেটা নোটিশ দিয়েছিল, এটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো, যে অ্যাডমিট কার্ড বের করার সময় একবার ক্যাটাগরি চেঞ্জের অপশান দিয়েছিল, কিন্তু যারা করতে পারোনি, ঠিক আছে, আর একবার সুযোগ দেওয়া হচ্ছে যে 30 তারিখ, অর্থাৎ আজকে থেকে লিঙ্ক অলরেডি ওপেন করে দেওয়া হয়েছে। দেখো যে 30 তারিখ থেকে 1 তারিখ টাইম আছে। তো candidates who already have submitted petition before the West Bengal Police, অর্থাৎ যারা যারা তোমরা বলেছো ইমেলের মাধ্যমে বা পোস্টাল সিস্টেম, বা যারা ওখানে গিয়েছিলে যে ক্যাটাগরিটা করা হয়নি, চেঞ্জ করা হয়নি, তাদের জন্য কি করা হচ্ছে, আর একবার সুযোগ দেওয়া হচ্ছে। তো এই জিনিসটার জন্যই হতে পারে যে রেজাল্টটা কিছুটা এগিয়ে যাচ্ছে, মানে পিছিয়ে যাচ্ছে। তো কিন্তু 17 তারিখ থেকে যে মাঠ হওয়ার কথা, অর্থাৎ 17 নভেম্বর, মানে ধরে রাখো রেজাল্ট একটু দেরি হলেও কিন্তু মাঠ দেরি হবে না, রেজাল্ট দেরি হলেও কিন্তু মাঠ দেরি হবে না। তাই অবশ্যই জোর কদমে প্রিপারেশান শুরু করো মাঠেরও, এবং হচ্ছে মেনের প্রিপারেশান কন্টিনিউ রাখো। এবং রেজাল্ট শুক্রবার যদি আবার না হয়, মানে ধরে নিতে পারে সোমবারের মধ্যে পেয়ে যাবে। আর ফাইনাল আনসার কির ব্যাপার যেটা, সেটা আমার জানা নেই। অনেকে বলছো যে কোশ্চেনের আনসার কি কিছু ভুল আছে, বিশেষ করে ওই যেটা 112 এবং 120, ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে। তো লজিক অনেক রকমেরই হয়, কিন্তু সব থেকে তার মধ্যে বেস্ট লজিকের ব্যাপার থাকে, সেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হাতেই ছেড়ে দিলাম, তারা কি করবে এই কোশ্চেনটা নিয়ে। আর একটা হচ্ছে তোমার, যাই হোক এখন আর অতটা মনে পড়ছে না, তো আনসার কি যদিও বা দিয়ে দেয় তাহলে হয়তো আজকালের মধ্যে দিতে পারে, মানে দিয়ে দেবে, তবে খুব একটা হেরফের হবে না বলেই মনে হচ্ছে। তো যাই হোক, রেজাল্ট কিন্তু তোমরা শীঘ্রই পেয়ে যাবে। যে টেন্টেটিভ ডেট বলেছি সেখান থেকে হয়তো সেই ডেটেই পেয়ে যেতে পারে, বা একদিন দু তিন দিন দেরি হয়তো দেরি হতে পারে, কিন্তু অবশ্যই 17 তারিখ থেকে মাঠ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আর তো WBPSI result সেটা তো বলে দিলাম। এবার হচ্ছে KPSI main exam, KPSI main exam যেটা তোমাদেরকে ডিসেম্বরের থার্ড উইক বলছিলাম, কেপিএসআই এর মেন এক্সাম যেটা ডিসেম্বরের থার্ড উইক মানে শেষের দিকে বলছিলাম, এটা হয়তো আরেকটু ডিলে হতে পারে, মানে আরেকটু পরে হতে পারে, মানে জানুয়ারি চলে যেতে পারে, ঠিক আছে, মানে চলে যেতে পারে মানে জানুয়ারি চলে যাবে, তার কারণ হচ্ছে অন্যান্য আরও অনেক এক্সাম আছে। তো জানুয়ারির ফার্স্ট উইকে ধরে রাখো কেপিএসআই মেন এক্সাম যেটা জানুয়ারির ফার্স্ট উইক ধরে রাখো। এবং WBPSI মেনও বলেছি ওই একই সাথে সাথেই চলবে, তার মানে এটা হচ্ছে জানুয়ারির সেকেন্ড উইক বা এরকম কিছু একটা ব্যাপার হতে পারে।
তো এই হচ্ছে আপডেট। যারা মাঠ করছো বা হয়তো ভীতি লাগছে, এই কটা দিন একটু ভালো করে রান ফান প্র্যাকটিস করো। শুধু 800 মিটার দৌড়ের জন্য, ঠিক আছে, 800 মিটার রান প্র্যাকটিস করার জন্য শুধু কিন্তু 800 মিটার দৌড়লেই হবে না, বা এমনকি 1000-12 বা 1600 মিটার দৌড়লে হবে না। কমপক্ষে প্রতিদিন তোমাকে 2500 থেকে 3000 মিটার, মানে হচ্ছে 2.5 কিমি থেকে 3 কিমি করে তোমাকে আস্তে আস্তে রান করতে হবে। তারপরে স্ট্রাইক মারতে হবে, 200-র দু তিনটে করে স্ট্রাইক মারতে হবে। সঙ্গে হচ্ছে এক্সারসাইজ, বিভিন্ন জিনিস যেগুলো স্টেপ বাড়ানোর, তারপরে হচ্ছে যাতে হাত পা জিনিসগুলো একটু ছেড়ে যায়, যেগুলো আমাদের ধরে থাকে। একটু অবশ্যই ট্রেনার নেওয়াটা দরকার, ঠিক আছে। এবং টাইম ধরে ঘড়ি ধরে প্র্যাকটিসটাও করতে হবে, তোমাকে দেখতে হবে যে কোন পজিশনে তুমি এখন পৌঁছালে। তো যাদের মোটামুটি এখন বর্তমানে 3:30-এ চলে আসছে, 3:30-এও চলে আসছে, তাদের এই কটা দিন অনেকটা সময় আছে, একটু যদি পরিশ্রম করো তাহলে অবশ্যই চলে আসবে। এমনকি মাঠে প্র্যাকটিসে কারো যদি 3:10 বা 3:15-ও যদি লাগে, তাও জেনে রাখবে যে হয়তো ফাইনাল ওখানে মাঠ কভার করে দেবে। এরকম অনেক আছে যে হয়তো 3:15-20-তে ট্রায়ালে মারতো বা বাড়িতে, ওখানে মাঠে গিয়ে কভার করে দিয়ে এসেছে, কারণ ওখানে একটা আলাদাই জোশ চলে আসে। তো অবশ্যই যাদের এখন 4 মিনিট বা তার বেশি লাগছে তাদের একটু চাপ আছে, কিন্তু মোটামুটি 3.5 বা 3:40-এ হয়তো লাগছে, তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে হয়তো এটা আনা যেতে পারে, কিন্তু সেটা প্রপার ডায়েট বা হচ্ছে ট্রেন্ডের মাধ্যমে। দেখো, যারা অলরেডি লিঙ্ক ওপেন করে দেওয়া হয়েছে, তবে যেটা দেখা গেল যে যারা অলরেডি একবার অ্যাডমিট কার্ডের সময় করেছো তাদেরও করতে হচ্ছে, মানে তাদেরও দেখাচ্ছে, মানে ইয়েস আর নো দেখাচ্ছে যে যেটা করা আছে আপডেট করেছে সেটাই ফাইনাল কিনা একবার কনফার্মেশন দিতে হচ্ছে। তো সবাই যারা আগে একবার করেছে তোমরা একবার চেক করে নিতে পারো, তোমরা একবার সাবমিট করে দিতে পারো, ফাইনাল সাবমিট করে নিতে পারো।